মীন লগ্ন সাপেক্ষে অনুকূল গ্রহ কারা কারা? মীন লগ্নের লগ্নপতি বৃহস্পতি আর দশমপতি বৃহস্পতি। পূর্বে ধনুলগ্নের সম্বন্ধে যেমন বলেছিলাম, এখানেও সেই রকম যে নৈসর্গিক শুভগ্রহ যদি কেন্দ্রপতি দোষে, কেন্দ্রপতিত্ব দোষে দোষী হয়, অনুকূল গ্রহ হবে না। কিন্তু আমি আমার দীর্ঘদিন জ্যোতিষ জীবনে, জ্যোতিষ চর্চায় আমি দেখেছি স্টেপ ফাদার হিসাবেও কিছু না কিছু দেবে, সুতরাং আমি ব্যক্তিগতভাবে এটাকে অনুকূল হিসাবে ধরছি। এবং দ্বিতীয় হচ্ছে মেষ, মেষের অধিপতি হচ্ছে মঙ্গল, আর নবমপতি বৃশ্চিক, নবম হচ্ছে বৃশ্চিক, তার অধিপতি মঙ্গল। তাহলে এই মঙ্গল নবমপতি হওয়ার সে অনুকূল, কিন্তু দ্বিতীয়পতি হিসাবে মারকত্ব থাকবে, তাহলে অনুকূল হলো। ত্রিসরায় এবার হচ্ছে বৃষ, বৃষ হচ্ছে ত্রিসরায় তৃতীয়, অর্থাৎ বৃষের অধিপতি শুক্র, এবং অষ্টমের অধিপতি, অষ্টম হচ্ছে তুলা, তার অধিপতি হচ্ছে শুক্র। প্রথমে নৈসর্গিক শুভগ্রহ সে ত্রিসরায়পতি হয়ে গেল, ত্রিসরায়পতি হয়ে গেল, পুনরায় সে দুস্থানাধিপতি হয়ে গেল, সুতরাং অনুকূল গ্রহ হলো না। এবার চতুর্থপতি, অর্থাৎ চতুর্থ ভাব হচ্ছে মীন লগ্নের মিথুন, তার অধিপতিকে না বুধ। আর সপ্তম হচ্ছে কন্যা, অধিপতিকে বুধ। ঠিক তুলা লগ্নের মতো, এই ধনু লগ্নের মতন যেমন বলেছি এক রকম। এই কেন্দ্রপতি, চতুর্থপতি এবং সপ্তমপতি কেন্দ্রপতি বুধ, অর্থাৎ মিথুন এবং কন্যার অধিপতি বুধ, চতুর্থপতি এবং সপ্তমপতি, এ যদি চার প্রকারের যে গ্রহদের সম্বন্ধ আছে পাপগ্রহের সঙ্গে যদি সম্বন্ধ করে তাহলে অনুকূল হবে। এইবার পঞ্চমপতি, পঞ্চম হচ্ছে কর্কট, পঞ্চমের অধিপতি অর্থাৎ কর্কটের অধিপতি চন্দ্র, ত্রিকোণপতি, অনুকূল গ্রহ। এবার ষষ্ঠ, ষষ্ঠ হচ্ছে সিংহ। দেখো নৈসর্গিক মিত্রগ্রহ হলেও এখানে দুস্থানাধিপতি হিসাবে সিংহের অধিপতি অনুকূল গ্রহ হলো না, অনুকূল গ্রহ হলো না। তাহলে ধনুলগ্নের সাপেক্ষে লিখে নাও তোমরা অনুকূল গ্রহ যথা বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র, আর ব্র্যাকেটের মধ্যে রেখে দাও বুধ, কেননা যদি সে পাপগ্রহের সহিত সম্বন্ধ করে তবেই সে আসবে। সুতরাং তোমরা, আমি আজকে মোটামুটি শেষ করলাম, 12টা রাশি ইতিমধ্যে দিয়ে গেছি। আজকে মিন দিয়ে লগ্ন সাপেক্ষে অনুকূল গ্রহ তোমাদের কাছে শেষ করে দিলাম। তোমরা এগুলো খাতায় নোট করো।